ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter. তো ফ্রেন্ডস, ইতিমধ্যেই দেখতেই পাচ্ছেন জুন মাসে পঞ্চাশ পার্সেন্ট ডিএ পেয়ে যাবেন রাজ্য সরকারি কর্মীরা, নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করা হলো। তো ফ্রেন্ডস, রাজ্য সরকারি কর্মচারীদের কি আরও পঞ্চাশ পার্সেন্ট ডিএ মিলতে চলেছে? ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। তো ফ্রেন্ডস, চলুন দেখে নেওয়া যাক। পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্ম কর্মীরা ষষ্ঠ বেতন কমিশনের আওতায় কিন্তু বেতন পান বা মহার্ঘ ভাতা, অন্যান্য সুযোগ সুবিধা পান। ফলে শেষ কয়েকবার পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের যে ডিএ বৃদ্ধি পেয়েছে, প্রতিবারই কিন্তু তা বেড়েছে ষষ্ঠ বেতন কমিশনের আওতায়। এখনও সপ্তম বেতন কমিশন গঠন হয়নি, কবে তা হবে সেই নিয়েও কিন্তু কোনো আপডেট নেই। এখানেই উল্লেখ্য, বর্তমানে কিন্তু চোদ্দো শতাংশ হারে কিন্তু মহার্ঘ ভাতা পান রাজ্য সরকারি কর্মচারীরা। গত ফেব্রুয়ারি মাসে বাজেট পেশ করেন মহার্ঘ ভাতা বৃদ্ধির ঘোষণা করে রাজ্য সরকার। এর আগে কিন্তু দশ শতাংশ হারে ডিএ পেতেন রাজ্যের অধীনস্থ কর্মীরা। ষষ্ঠ বেতন কমিশনের আওতায় মে থেকে কিন্তু তাদের মহার্ঘ ভাতা চার শতাংশ বৃদ্ধি পেয়েছে। দীর্ঘদিন ধরেই কিন্তু ডিএ বা মহার্ঘ ভাতা ইস্যুতে কিন্তু উত্তাল রাজ্য সরকারি কর রাজ্য এবং হাইকোর্টের গণ্ডি পেরিয়ে সুপ্রিম কোর্টে গিয়ে ঠেকেছে মামলা। এর পাশাপাশি যদিও সর্বোচ্চ আদালতে বারবার পিছিয়ে যায় মামলা বা শুনানি, এবার এই মাঝে কিন্তু এবার পঞ্চাশ শতাংশ হারে মিলবে ডিএ, এমনই কিন্তু এক পোস্ট সামনে এলো, যা নিয়ে কিন্তু রীতিমতো তোলপাড় গোটা রাজ্য। এবং পঞ্চাশ শতাংশ ডিএ এক সপ্তাহে পাওয়া যাবে যদি এই গ্রুপে নব্বই হাজার বন্ধু একসাথে দাঁড়ায়। সাম্প্রতিক সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়েছে যে এমনই এক পোস্টে রাজ্য সরকারি কর্মচারীদের একটি ফেসবুক গ্রুপে সেই পোস্টে কয়েক মানে পোস্ট করেন রাজ্য সরকারি কর্মচারীদের সংগঠনের এক সদস্য। তিনি কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতার দাবিতে দীর্ঘদিন ধরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন, তবে সত্যি কি সেটা সম্ভব তা নিয়ে কিন্তু বেশ প্রশ্ন রয়েছে। রাজ্য সরকারি কর্মচারীদের দাবি, কেন্দ্রীয় হারে ডিএ যদি যদিও সেই দাবি মানতে নারাজ মমতা সরকার, এই আবহে কিন্তু ডিএ পঞ্চাশ শতাংশ বৃদ্ধি হওয়ার সম্ভাবনা কিনা তা কিন্তু জানা নেই। প্রসঙ্গত, কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা বর্তমানে সপ্তম বেতন কমিশনের আওতায় সপ্তম বেতন কমিশনের আওতায় পঞ্চাশ শতাংশ হারে ডিএ পান। কিছুদিন আগেই কিন্তু তা পঞ্চম বেতন পঞ্চাশ শতাংশে পৌঁছেছে। ডিএ পঞ্চাশ শতাংশ হওয়ার পাশাপাশি বেড়েছে কিন্তু আরও বহু ভাতা। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন সরকারি কর্মচারীদের লেটেস্ট আপডেট পেতে চ্যানেলটিকে ফলো করে রাখবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.